starfish বা তারামাছ হচ্ছে তারা আকৃতির এক প্রকার সামুদ্রিক অমেরুদণ্ডী প্রাণী। তারামাছ নাম হলেও মাছের সাথে এদের কোনো সম্পর্কই নেই, কারণ মাছ মেরুদণ্ডী প্রাণীর শ্রেণীভুক্ত। তাই সমুদ্র বিজ্ঞানীগণ বর্তমানে তারামাছকে সিস্টার বা সমুদ্র তারা নামে অভিহিত করে থাকেন। তারামাছ প্রাণীজগতের ফাইলাম একাইনোডার্মাটা এর অন্তর্গত, যার class Asteroidea, order Forcipulatida, family Asteridae এবং জেনাস অ্যাস্টেরিয়াস। পৃথিবীর সকল সমুদ্রের তলদেশে প্রায় 2000 প্রজাতির তারামাছ রয়েছে, যার মধ্যে Asterias amurensis, Asterias forbesii, Asterias rubens এবং অ্যাস্টেরিনা জিবোসা অন্যতম। ভৌগোলিক অবস্থান এবং বাসস্থান। পৃথিবীর প্রায় সব সমুদ্রেই তারামাছ দেখতে পাওয়া যায়। সামুদ্রিক তারারা সব ধরনের পরিবেশে নিজেকে বাঁচিয়ে রাখতে পারে। উত্তাল সমুদ্র, পাথুরে সাগরতল, জলজ উদ্ভিদপূর্ণ এলাকা, প্রবালের খাঁজ সবখানেই তারামাছ খুবই সাবলীল। এরা সমুদ্র উপকূল থেকে শুরু করে সমুদ্রের 20,000 ফুট গভীরতায়, এমনকি মরুর হিমশীতল জলেও দিব্যি বেঁচে থাকতে পারে। শারীরিক গঠন। সাগরে অনেক রকম তারামাছ আছে। সাধারণত এদের দেহে একটি কেন্দ্রীয় চাকতি বা সেন্ট্রাল ডিস্ক এবং এর সাথে সংযুক্ত 5টি বাহু থাকে। যদিও কিছু প্রজাতির তারামাছে 6 থেকে 7টি বাহু, আবার কিছু প্রজাতিতে 10 থেকে 15টি বাহু দেখতে পাওয়া যায়। তবে অ্যান্টার্কটিকায় লেবিডিয়াস্টার এনুলেটাস নামে এক ধরনের তারামাছ রয়েছে, যাদের দেহে 40 থেকে 50টি পর্যন্ত বাহু থাকতে পারে। তারামাছের বেশিরভাগ প্রজাতি উজ্জ্বল রঙের লাল অথবা কমলা আভাযুক্ত হয়। এছাড়া নীল, ধূসর এবং বাদামি রঙের তারামাছও দেখতে পাওয়া যায়। এদের অধিকাংশই 20 থেকে 30 সেন্টিমিটার লম্বা হয়ে থাকে। তবে কিছু প্রজাতি মাত্র 1 সেন্টিমিটার, আবার কিছু প্রজাতি 65 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। ওজনে এরা সাধারণত 5 কেজির মতো হয়ে থাকে, তবে লেপ্টাস্টেরিয়াস হেক্সাক্টিস প্রজাতি প্রায় 20 কেজি ওজনের হতে পারে। এদের দেহের উপরে পৃষ্ঠ মসৃণ হতে পারে, আবার দানাদার অথবা কাটাময় হতে পারে। এদের বাহুর মধ্যে পৌষ্টিক নালী এবং খাদ্যনালী থাকে। বাহুর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত একটি গভীর লম্বা নলের মতো খাদ থাকে। খাদের দুপাশে ক্ষুদ্র ক্ষুদ্র নলাকৃতির পা আছে, যা হাইড্রোলিক সিস্টেম দ্বারা পরিচালিত হয়। এদের দেহের নিচের পৃষ্ঠে একটি মুখ থাকে। তারামাছের দেহে কোনো কেন্দ্রীয় মস্তিষ্ক এবং রক্ত থাকে না, তবে এদের পানি সংবহনতন্ত্র থাকে। এদের দেহে মেড্রিপোরাইট নামক চালনির মতো ছিদ্র রয়েছে, যা নিয়ন্ত্রিত উপায়ে সমুদ্রের পানি গ্রহণ এবং বের করে দেয়। পানি সংবহনতন্ত্র এদের দেহ এবং পরিবেশের মধ্যে গ্যাস বিনিময়, পুষ্টি পরিবহন এবং চলাচলে সহায়তা করে থাকে। তারামাছের প্রত্যেকটি বাহুর শেষ প্রান্তে একটি করে চোখ থাকে। লাল বিন্দুর মতো চোখগুলো খুব সুগঠিত নয়, যদিও এসব চোখের সাহায্যে তারা মাছ আলো এবং অন্ধকার শনাক্ত করতে পারে, যা তাদের চলাচলের জন্য যথেষ্ট। আত্মরক্ষার কৌশল। সামুদ্রিক মাছ, হাঙ্গর, কিছু পাখি এবং সামুদ্রিক ওটার সাধারণত তারামাছ শিকার করে থাকে। আত্মরক্ষার জন্য এদের কয়েক ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা বিবর্তিত হয়েছে। তাদের প্রতিরক্ষার প্রথম লাইন হলো তাদের শরীরের দেয়ালে উপস্থিত স্যাপোনিন, যা তিক্ত স্বাদযুক্ত হওয়ায় সাধারণত শিকারীরা এদেরকে এড়িয়ে চলে।
তারামাছের দেহের বহিত ক্যালসিয়াম কার্বনেটের তৈরি বিধায় এগুলো শক্ত হয়ে থাকে এবং শিকারীরা সহজে এদেরকে আক্রান্ত করতে পারে না। এদের গায়ে শক্ত কাঁটার মতো অংশ থাকে যা এদেরকে বাড়তি সুবিধা দিয়েছে। তাছাড়া এদের গায়ে বৈশিষ্ট্যপূর্ণ রং থাকে যা পরিবেশের সাথে মিশে যেতে সহায়তা করে। শেষ পর্যন্ত কোনো কারণবশত এদের দেহের কোনো স্থান কেটে গেলে বা ধ্বংসপ্রাপ্ত হলে তা পুনর্গঠন করতে পারে। কোনো কোনো তারামাছ একটি নির্দিষ্ট সময়ের মধ্যে এদের হারানো বাহু প্রতিস্থাপন করতে পারে। আবার কেউ কেউ আছে যারা একটি হারানো বাহু থেকে সম্পূর্ণ নতুন একটি তারামাছে রূপান্তরিত হতে পারে। এজন্য এদের কয়েক মাস থেকে শুরু করে কয়েক বছর পর্যন্ত সময় লাগতে পারে। প্রজনন এবং জীবনচক্র। তারামাছের জীবনচক্র অনেক জটিল। এরা যৌন এবং অযৌন উভয় প্রক্রিয়ায় বংশবৃদ্ধি করতে পারে। তারামাছের কিছু প্রজাতি যেমন অ্যাস্টেরিনা জিবোসা একই সাথে ডিম্বাণু এবং শুক্রাণু উৎপন্ন করতে পারে। এরা জীবনের শুরুতে পুরুষ লিঙ্গের হয় এবং বেড়ে ওঠার সাথে সাথে স্ত্রীলিঙ্গে পরিবর্তিত হয়। এছাড়া কিছু প্রজাতি যেমন নিপান্থিয়া বেলচেরি এর একটি বড় স্ত্রী তারামাছ বিভক্ত হয়ে দুটি পুরুষ তারামাছে পরিণত হয়। তারামাছের প্রত্যেকটি বাহুতে দুটি করে গোনাড থাকে, যা থেকে এরা পানিতে গ্যামেট মুক্ত করে থাকে। অধিকাংশ ক্ষেত্রেই এদের নিষেক দেহের বাইরে হয়ে থাকে এবং লার্ভাগুলো পানিতে ভাসমান ক্ষুদ্র ফাইটোপ্লাঙ্কটন খেয়ে জীবন ধারণ করে। অযৌন প্রক্রিয়ায় তারামাছ কেন্দ্রীয় চাকতির ফিশন অথবা এক বা একাধিক বাহুর অটোটমির মাধ্যমে বংশবৃদ্ধি করে থাকে। এদের কেন্দ্রীয় চাকতি ভেঙে গিয়ে প্রত্যেকটি বাহু এক একটি নতুন তারামাছে রূপান্তরিত হতে পারে। একটি পূর্ণবয়স্ক তারামাছ আনুমানিক 10 বছর বাঁচে, তবে পাইসেস্টার অক্রাসিয়াস নামক প্রজাতিটি 35 বছর পর্যন্ত বাঁচতে পারে। বৈশিষ্ট্য এবং খাদ্যাভ্যাস। তারামাছ সামাজিক প্রাণী নয়, এরা জীবনের অধিকাংশ সময় একাকী বসবাস করে। তবে বছরের একটা নির্দিষ্ট সময় খাদ্যের সন্ধানে তারামাছ একসঙ্গে মিলিত হয়। তারামাছ সাধারণত শিকারী প্রকৃতির হয়ে থাকে। তারামাছ নিজে যতই শক্ত রুক্ষ হোক না কেন, ওদের খাওয়ার জন্য প্রয়োজন নরম প্রাণী। এরা মূলত শামুক, শৈবাল, স্পঞ্জ, ঝিনুক জাতীয় প্রাণী এবং অন্যান্য ছোট ছোট সামুদ্রিক প্রাণী খেয়ে বেঁচে থাকে। এদের পেটে যে এনজাইম থাকে তা এইসব খাদ্য হজমে সহায়তা করে থাকে। দেহে বিষাক্ত টেট্রোডক্সিন থাকে যা এরা শামুক জাতীয় প্রাণী শিকার করার সময় নির্গত করে এবং প্রাণীটিকে অবশ করে। এদের মুখের আকার ছোট হওয়ার কারণে এরা দেহের বাইরে খাবার হজম করার একটি উপায় অবলম্বন করেছে। তাদের একটি পাকস্থলী রয়েছে যা তাদের শরীরের বাইরে খাবার হজম করতে পারে। তার শরীরের নিচের অংশে সাকশন ডিস্কের সাহায্যে দেহের বাইরেই খাবারকে হজম করে, তারপর সেগুলোকে দেহের ভেতরে নিয়ে যায়। টিউব পায়ের সাহায্যে এরা সমুদ্রের ভেজা বালুচরে সরাসরি মাটির নিচে ডুবে থাকতে পারে। ভাটা শেষে জোয়ারের শুরুতে এরা পানির সাথে সমুদ্রের কূলের দিকে উঠে আসতে থাকে। অনেকে এদের পানির ভেতরে পাতা ভেবে ভুল করে বসে। এ সময় তারা মাছ সংগ্রহ সহজ হয়। এরা খুবই ধীরগতির প্রাণী।
পরিবেশগত গুরুত্ব। তুলনামূলকভাবে বড় আকার, বিভিন্ন খাদ্য এবং বিভিন্ন পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতার জন্য এদের পরিবেশগত গুরুত্ব অনেক বেশি। তারামাছ তার আশেপাশের পরিবেশে বসবাস করা অন্যান্য জীবের সংখ্যা সবসময় নিয়ন্ত্রিত পর্যায়ে রাখে। যে কোনো এলাকায় তারামাছের সংখ্যা কমে গেলে সেই এলাকায় বসবাসকৃত অন্য সকল জীবের মধ্যেও এর বাজে প্রভাব লক্ষ্য করা যায়। যেমন পরীক্ষামূলকভাবে নিউজিল্যান্ডের সাউথ আইল্যান্ড থেকে টাইচেস্টার অস্ট্রালিস প্রজাতির তারামাছ সরিয়ে ফেলার কিছুদিন পরেই সেখানে মাইটিলাস ঝিনুকের সংখ্যা বেড়ে যায়, যা সেখানকার জীববৈচিত্র্যকে হুমকির মুখে ফেলে দেয়। পরবর্তীতে যখন আবার টাইচেস্টার অস্ট্রালিস প্রজাতির তারামাছ সেখানে ছাড়া হয়, তখন মাত্র 3 মাসের মধ্যে মাইটিলাস ঝিনুকের সংখ্যা নিয়ন্ত্রণে চলে আসে। তবে তারামাছ কখনও কখনও বাস্তুতন্ত্রের উপর নেতিবাচক প্রভাব ফেলে থাকে। ক্রাউন অফ থর্নস নামক তারামাছের প্রাদুর্ভাব উত্তর পূর্ব অস্ট্রেলিয়া এবং ফ্রেঞ্চ পলিনেশিয়ায় প্রবাল প্রাচীরের ক্ষতি করেছে। পলিনেশিয়ার একটি সমীক্ষায় দেখা গিয়েছে যে 2006 সালের পরিযায়ী তারামাছের আগমনের সাথে সাথে প্রবালের আবরণ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যা 3 বছরে 50% থেকে কমে 5% এর নিচে নেমে এসেছে। খাবার হিসেবে তারামাছের ব্যবহার। বাজে স্বাদ এবং গঠনের জন্য মানুষ কিংবা পশুর খাদ্য হিসেবে তারামাছ ব্যবহার উপযোগী নয়। যদিও চীন, জাপান, ইন্দোনেশিয়া সহ পূর্ব এশিয়ার বেশ কিছু দেশের উপকূলীয় অঞ্চলে কয়েক প্রজাতির তারামাছ সামুদ্রিক খাবার হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। অনেক প্রজাতির তারামাছের দেহপ্রাচীরে স্যাপোনিন এবং বিষাক্ত টেট্রোডোটক্সিন থাকে, যা স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। তাই সঠিক ধারণা এবং প্রস্তুত প্রণালী না জানা থাকলে তারামাছ খাওয়া কোনোভাবেই উচিত নয়। তবে তারামাছকে রোদে শুকিয়ে সংরক্ষণ করা যায় এবং দেখতে সুন্দর বলে অনেকে তারামাছ ঘরে সাজিয়ে রাখতে পছন্দ করেন। আজকে এ পর্যন্তই। আগামী ভিডিওতে হাজির হব অন্য কোনো প্রাণীর অজানা সব তথ্য নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।